Palak paneer recipe খুব সহজেই কিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তাই জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। নমস্কার, আমি শুভাশিস, আপনারা দেখছেন Chef Kitchen. Palak paneer রান্নার জন্য প্রথমে পনির নিয়ে নেব। আমি 200 গ্রাম পনির নিয়েছি। এইবার পনিরগুলোকে পিস পিস করে কেটে নেব। আর কিভাবে কাটছি আপনারা অবশ্যই দেখে নিন। আমি ঠিক এইভাবে পিস পিস করে পনিরগুলো কেটে নিয়েছি। আমার পনিরগুলো যখন এইভাবে কাটা হয়ে গেছে, আমি এগুলিকে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এইবার পনিরগুলোকে হালকা ফ্রাই করে নেব, তাই জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এইবার তেল যখন গরম হয়ে যাবে, কেটে রাখা পনিরগুলো তার মধ্যে দিয়ে দেব আর খুব হালকাভাবে পনিরগুলোকে ভেজে নেব। তবে আপনারা চাইলে পনির নাও ভেজে বানাতে পারেন, আমি হালকা ভেজেই বানাবো, তাই জন্য ভেজে নিলাম। পনির ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইবার পাত্রের মধ্যে তুলে রেখে দেব। এইবার পালং শাকগুলোকে কেটে নেব। বেশি কিছু কাটার দরকার নেই, পালং শাকের গোড়ার দিকটাকেই শুধু কেটে নিলে হয়ে যাবে। এই গোড়ার দিকটাকে কেটে বাদ দিয়ে এই শাকগুলিকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এটিকে সিদ্ধ করে নেব। শাকগুলিকে সেদ্ধ করার জন্য আমি এইরকম একটা প্যান নিয়েছি। এই প্যানের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল যখন খুব ভালো পরিমাণে গরম হয়ে যাবে, তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা শাকগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য। আর সেদ্ধ করতে বেশিক্ষণ সময়ও লাগে না, 1 থেকে 1.5 মিনিট সময় লাগে, তার মধ্যে খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। এরপর সেদ্ধ করে নেওয়া শাকগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। এইবার palak paneer রান্না করব, তাই জন্য নিয়ে নিলাম এর মধ্যে সামান্য পরিমাণ তেল। তেল যখন গরম হয়ে যাবে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর একটা গোটা তেজপাতা। এরপর দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। প্রথমে দিলাম দুটো এলাচ, তারপর দিয়ে দিলাম কিছু দারচিনির টুকরো, দিলাম কয়েকটা লবঙ্গ, এরপর দিয়ে দেব একটা স্টার অ্যানিস। এগুলিকে খুব ভালো করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গোটা জিরে। জিরে যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে একদম ফাইনলি চপ করে নিয়েছি। আর পেঁয়াজটাকেও হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। আমি ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন ততক্ষণই ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব টমেটোর পিউরি। টমেটোর পিউরিটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়।
আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে আর টমেটোর কাঁচা গন্ধও চলে গেছে। এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিতে হবে আর কষিয়ে গ্রেভি বানিয়ে নিতে হবে। তার জন্য হালকা পরিমাণে একটু জল দিয়ে এটিকে গ্রেভি বানিয়ে নেব। আর জলটাও দিলাম এই কারণে গ্রেভিটাও ভালো হবে, তার সাথে মশলাগুলোও পুড়ে যাবে না। দেখুন মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় এর মধ্যে অ্যাড করব পালং শাকের পেস্ট, যেটা বানিয়ে রেখেছিলাম। এরপর এটিকে মশলার সাথে খুব ভালো করে কষাতে হবে। দেখুন খুব সুন্দরভাবে কষানো কমপ্লিট। এরপরে এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দেওয়ার পর 2 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর টেস্ট ব্যালেন্স করার জন্য খুব সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। পালক পনির অলমোস্ট কমপ্লিট। এরপর হালকা রেস্টুরেন্ট স্টাইল দেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব কাজু পেস্ট। এতে পালক পনিরের টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়, তার সাথে সাথে রেস্টুরেন্ট স্টাইলেরও হয়ে যায়।
Concrete warm under my bare feet.
পালক পনির রান্না একদম কমপ্লিট। এইবার দেখে বলুন তো কেমন হয়েছে। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। নমস্কার, আমি শুভাশিস, আপনারা দেখছেন Chef Kitchen. দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে।